চাচা, গরুর কয় দাঁত এটা?
দুই দাঁত।
দাম দর কি উঠছে নাকি?
দাম দর আঠারো বিশ এরকম করতেছে।
আপনি চাইতেছেন কত?
চল্লিশ চাইতেছি।
চল্লিশ। মানে একবারে বাটা দাম বিক্রি হইলে কত কত টাকা দিয়ে বিক্রি করবেন? বিক্রি হইলে?
নিবেন এমনি?
না, আমি আর কি এই গরুর দাম দর কিরকম, বাজারে কেমন আছে এমন তো জানাই আর কি।
বিশ হলে চাই দেবো আর কি।
হ্যাঁ, বিশ হলে ছেড়ে দেবেন না?
বিশ হলে চাই দেবো।
দর্শক, এই গরুটা বিশ হলে ছেড়ে দেবে। আপনি দেখেন গরুটা কত সুন্দর একটা গরু, এক লাখ বিশ। দুই দাঁত না?
দুই দাঁত।
দুই দাঁত। আহ ভাই গরু আপনার তো নাকি?
হ্যাঁ, গরু আমারই। হ্যাঁ,
ইয়ার কত, কয় দাঁত এটা?
কোন কত দিবেন? কোন
না, আপনি চাইতেছেন কত?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। একটু খরচ আছে এটা। এগুলা কি? এগুলা এক লাখ চল্লিশ না? বেচা বিক্রি কিরকম চাইতেছেন?
কোন কত দিবেন? কোন
কেমন হলে বেচবেন তো?
আমি এই কোন আমি ধানের দাম কোন নাই, কোন আপনি কোন?
না, আমি তো দর্শককে জানাবো আর কি, আপনার ইয়ার বাজারে কি অবস্থা, বাজার বর্তমান কি অবস্থা?
ও বাজার খারাপ, বাজার ভালো না।
ভালো না? না, কত দাম দর উঠছে?
এত একশো বিশ,
কত? একশো বিশ উঠছে। আচ্ছা, তাহলে আপনার তাহলে ত্রিশের মধ্যে বেচার নিয়ত নেই, পঁচিশ ত্রিশ, পঁচিশ তিরিশ হলে বেচে দিবেন।
আমার নিয়ে হলো তিরিশ।
ভাই কি অবস্থা?
দুই দাঁত।
দুই দাঁত।
দুই দাঁত। হ্যাঁ, দামটা তো হইতে আছে ভাই,
দাম দর হয়েছে কিরকম দাম? কত?
এক লাখ পঁয়ত্রিশ দিন।
এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম না?
হ্যাঁ, চাইতাছি।
দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
কত কেমন হলে বিক্রি করবেন?
টার্গেট তো বিশের।
টার্গেট বিশ।
হ্যাঁ,
এক লাখ বিশ টার্গেট। বাজার দর কিরকম? বাজার সদাই দর দাম কি উঠছে কিছু?
পনেরো চোদ্দ এরমই করে।
উঠছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি বেচা
চারটা নেবেন নেন।
কত? এটা কয় দাঁত?
এটা দুইটা,
দুই দাঁত। কিরকম দাম দর চাইতেছেন আপনি?
এটা পঁয়তাল্লিশ চাইতেছে।
পঁচল্লিশ।
এটা আমার, এটা নিলে এটা হ্যাঁ জোড়াই নেন।
ওইটাও আপনার চাইছে কত? মানে দরদাম হয়েছে?
কয়টাছে যার দাম হয়েছে এটা পনেরো ষোলো কইতেছে, এটা দশ কইতেছে,
হ্যাঁ, কিরকম? পনেরো ষোলো দশ। তাহলে আপনার টার্গেট কি বিশের উপরে দুইটাই নাকি?
এটা আঠারো বিশ হলে চার দিন,
আঠারো বিশ। আর ওইটা বারো তেরো বিক্রি করে দেবেন।
আর এটা বারো বারো তেরো হলে।
তাহলে তো ওইটা কাছাকাছি আইসেই পড়ছে, দশ হাজার যেহেতু হয়ে গেছে তো কাছাকাছি হয়ে গেছে।
হ্যাঁ
এ ভাই বিক্রি হলো নাকি?
বেচা হয়ে গেছে?
না, বেচা হয় নাই।
হ্যাঁ, গতবার তো তোমার দেখছিলাম। কয় দাঁত?
দুই দাঁত।
তোমরা ইয়ার কত চাইতেছো দাম?
চাইতাছি তো বিশ হাজার।
বিশ। এরকম দাম উঠছে কেমন?
একশো দশ, একশো পনেরো বিশ।
একশো দশ পনেরো, অনেক দাম উঠছে তো। একশো দশ পনেরো দাম, একশো দশ পনেরো উঠছে দর্শক এটা এটাতে। কিন্তু এটা কি তারা কত দূর বিক্রি করে কি জানি জানি না। মুই আসো।